সিরাজগঞ্জের মুসলমান খুব ভালো করে বুঝবেন,
খুব ভালো করে বুঝবেন,
এই এলাকার ভিতরে আপনি লক্ষ্য করে দেখবেন অনেক মানুষ আছে, অনেক গরিব মানুষ আছে, ইফতারি কেনার মতো টাকা পয়সা তাদের নাই।
এই এলাকার ভিতরে আপনি লক্ষ্য করে অনেক মানুষ আছে, অনেক মানুষ অনেক গরিব মানুষ আছে, টাকা পয়সা নাই,
সাধারণ সামান্য পানি, এক গ্লাস পানি দিয়ে ইফতারি করে।
সামান্য পানি সামান্য পানি কিন্তু গরিব মানুষ কি করবে?
কিন্তু গরিব মানুষ কি করবে? ধনী মানুষ কিন্তু তাদের খোঁজ খবর নেয় না।
ধনী মানুষ তাদের খবর নেয় না।
এমন লোক অনেক সমাজের ভিতরে সমাজের ভিতরে আছে না নাই?
এমন লোক অনেক সমাজের ভিতরে আছে না নাই?
অনেক গরিব মানুষ আছে, তারা সামান্য পানি দ্বারা ইফতারি করে।
অনেক গরিব মানুষ আছে, তারা সামান্য পানি দ্বারা করে।
মুসলমান, একটা ঘটনা আমি আপনাদেরকে বলে যাই, এই ঘটনার দ্বারা আপনারা যদি কিছু শিক্ষা অর্জন করতে পারেন।
মুসলমান, একটা ঘটনা আমি আপনাদেরকে বলে যাই, এই ঘটনার দ্বারা আপনারা যদি শিক্ষা অর্জন করতে পারেন।
ঘটনা হলো, আল্লাহর একজন বান্দা রোজা রাখলো, রোজা রাখছে কিন্তু ঘরের ভিতরে সবাই রোজাদার, ঘরের ভিতরে সবাই রোজাদার ইফতারি করবে, কিন্তু ইফতারি কেনার টাকা পয়সা তাদের হাতে নাই।
ঘটনা হলো, আল্লাহর আল্লাহর রোজা রাখলো, ঘরের ভিতরে সবাই রোজাদার, ঘরের ভিতরে সবাই রোজাদার, টাকা পয়সা তাদের হাতে নাই।
আল্লাহর বান্দা চিন্তায় পড়ে গেল।
চিন্তায় পড়ে গেল।
আল্লাহর বান্দা বলে, দেখি একজন বড় মুসলমানের ভাইয়ের কাছে যাই, ভাইয়ের কাছে গিয়ে কিছু টাকা ধার নেই, দেখি আমাকে কিছু টাকা ধার দেয় নাকি।
আল্লাহর বান্দা বলে, দেখি মুসলমানের ঘরের কাছে যাই, যাই দেখি আমাকে টাকা দেয় নাকি।
আল্লাহর বান্দা চিন্তায় পড়ে গেলেন। এবার আল্লাহর বান্দা হাঁটি হাঁটি পা পা করে যখন ওই বড়লোক ভাইয়ের ভাইয়ের কাছে গেলেন, বড়লোক ভাইয়ের কাছে গিয়া কয়, ভাই আমাকে কিছু টাকা ধার দাও।
চিন্তায় পড়ে গেলেন। এবার আল্লাহর বান্দা হাঁটি হাঁটি পা পা করে বড়লোক ভাইয়ের ভাইয়ের কাছে গেলেন। ভাইয়ের কাছে গিয়ে কয়, ভাই আমাকে কিছু টাকা ধার দাও।
এখন তো বড়লোক মানুষ আছে না নাই? আমার অনেক বড়লোক মানুষ আছে, তারা কি করে?
মানুষ আছে, তারা কি করে?
তারা
আছে, তারা কি করে? তারা তারা
মানে তাদের সম্পদ দেয়, গরিবদেরকে দেয় না।
মানে তাদের সম্পদ দেয়, সম্পদ দেয়, এই জন্য দেয় না যে যদি সে যদি আমাকে দিতে না পারে, এই জন্য দেয় না, সুদের উপর এই জন্য দেয় না, সুদের উপর।
এই জন্য দেয় না যে যদি দিই তাহলে যদি সে যদি আমাকে দিতে না পারে, এই জন্য দেয় না, সুদের উপর লাগাই দেয়, কিন্তু দেয় না। আল্লাহর একজন বান্দা রোজা রাখলো, কিন্তু ইফতারি করার মতো টাকা পয়সা নাই, ঘরের সবাই রোজাদার।
আল্লাহর বান্দা রোজা রাখলো, করার মতো টাকা পয়সা নাই, ঘরের সবাই রোজাদার,
আল্লাহর বান্দা তখন চলে গেল একজন মুসলমানের বাড়িতে।
চলে গেল মুসলমানের বাড়িতে।
বড়লোক ভাইয়ের কাছে গিয়া কয়, ভাই আমাকে কিছু টাকা ধার দাও, আমি ইফতারি করব, আমার ঘরের ছেলে মেয়ে সবাই রোজাদার, যদি আমাকে কিছু টাকা ধার দাও, আমি ইফতারি করার পরে আমি তোমাকে এই টাকা আমি দুই দিন পরে ফেরত দিয়ে দেব।
ভাইয়ের কাছে গিয়ে কয়, ভাই কিছু টাকা ধার দাও, আমি আমার ঘরের ছেলে মেয়ে সবাই রোজাদার, যদি আমাকে কিছু টাকা ধার দাও, আমি পরে আমি তোমাকে পরে পরে ফেরত আল্লাহর বান্দা অহংকারী মেজাজ
আল্লাহর বান্দা বড়লোক মানুষ অহংকারী মেজাজ নিয়া ধমক দিয়া তারা দিল, তাকে কিছু টাকা পয়সা দিল না।
তারা দিল, টাকা পয়সা দিল না।
আল্লাহর বান্দা নিরুপায় হয়ে চোখের পানি ছেড়ে কান্না করে আর রব্বুল আলামিনকে ডেকে ডেকে বলে, ও মালিক,
আল্লাহর বান্দা আর রব্বুল আলামিন বলে, ও মালিক,
আমাকে তো গরিব তুমি বানাইছ, আজকে আমার বাড়ির সবাই রোজাদার, আমার ঘরের ভিতরে সবাই রোজাদার, কিছু টাকা আমি চাইলাম, বড়লোক ভাইয়ের কাছে আমারে দিল না, আমাকে ধমক দিয়া তারা দিল।
আমাকে গরিব তুমি বানাইছ, আজকে আমার বাড়ির সবাই রোজাদার, আমার ঘরের ভিতরে সবাই রোজাদার, কিছু টাকা আমি চাইলাম, ভাইয়ের কাছে আমারে দিল না,
ও মালিক, তোমার কাছে বিচার দিয়া গেলাম, আমার গরিব মানুষ, আমার ইফতারের কিছু টাকা পয়সার ব্যবস্থা করে দাও।
দিয়া তারা দিল। বিচার দিয়া গেলাম, আমার গরিব মানুষ,
আল্লাহর বান্দা চোখের পানি ছেড়ে সামনের দিকে চলতেছে।
চোখের পানি ছেড়ে দিকে চলতেছে, চলতে চলতে সামনে থেকে একজন
চলতে চলতে সামনের থেকে একজন ইহুদি ভাই, ইহুদি ভাই এসে বলে, ভাই তোমার চোখে পানি দেখা যায় কেন?
ভাই এসে বলে, তোমার চোখে পানি দেখা যায় কেন?
বলে, ভাই তোমাকে বলে কি লাভ?
বলে, ভাই তোমাকে বলে কি লাভ?
বলে, ভাই বলো দেখি কোনো উপকার করা যায় কিনা।
বলে, ভাই উপকার করা যায় কিনা, যায় কিনা?
বলে, মুসলমান ভাই বলতেছেন, ওই ইহুদি ভাই, আমার বাড়ির সবাই রোজাদার, ছেলে মেয়ে স্ত্রী সবাই রোজাদার, কিন্তু ইফতারি যে করব, ইফতারি কেনার টাকা পয়সা আমার নাই।
ওই আমার বাড়ির সবাই রোজাদার, ছেলে মেয়ে স্ত্রী সবাই রোজাদার, কিন্তু ইফতারি ইফতারি কেনার টাকা পয়সা আমার নাই।
ও ভাই, আজকে আমি গরিব দেখে আমার কোনো টাকা পয়সা নাই ইফতারি কেনার।
ও ভাই, আজকে আমি গরিব দেখে আমার কোনো টাকা পয়সা নাই ইফতারি কেনার।
ইহুদি ভাইয়ের অন্তরে মায়া জমা গেছে। ইহুদি ভাই কিছু টাকা পকেট থেকে বাহির করিয়া ওই গরিব মানুষটিকে দিচ্ছে।
অন্তরে মায়া অন্তরে মায়া টাকা পকেট থেকে বাহির করিয়া বাহির করিয়া
দেওয়ার পরে বলে, ভাই এই টাকাটা তুমি নাও, এই টাকাটা নেওয়ার পরে তুমি তোমার ছেলে সন্তানদেরকে নিয়ে স্ত্রীদেরকে নিয়ে ইফতারের ব্যবস্থা করো।
দেওয়ার পরে বলে, দেওয়ার পরে বলে, এই টাকাটা নেওয়ার পরে তুমি তোমার ছেলে সন্তান স্ত্রীদেরকে নিয়ে ইফতারের ব্যবস্থা করো।
তুমি যদি এই পরবর্তী পরে যদি এই টাকাটা ফেরত দিতে পারো তাহলে তুমি দিও, না পারলে কোনো দাবি নাই।
তুমি যদি এই পরে যদি এই টাকাটা ফেরত দিতে পারো তাহলে তুমি দিও, না পারলে কোনো দাবি নাই।
আল্লাহর বান্দা টাকাটা সামনে পায়া
আল্লাহর টাকাটা সামনে পায়া পায়া টাকাটা পাওয়ার পরে টাকাটা নিয়ে গেল, বাজারে গিয়ে ইফতারির আয়োজন কিনে নিয়ে বাড়িতে আসলো।
টাকাটা পাওয়ার পরে টাকাটা নিয়ে গেল, বাজারে গিয়ে ইফতারির আয়োজন করলো, ইফতারি কিনে নিয়ে বাড়িতে আসলো। ইফতারি সামনে নিয়া দোয়া কবুল হওয়ার সময় আল্লাহর বান্দা চোখের পানি ছেড়ে কান্না করে আর বলে, মালিক, বড় লোকের বাড়িতে গেলাম, সে আমাকে টাকা দিল না, একজন ইহুদি ভাই আমাকে কিছু টাকার ব্যবস্থা করেছে, যে ইহুদি ভাই আমাকে টাকা দিয়ে আমার গরিবের গরিব সন্তানের মুখে হাসি ফুটাইল।
ইফতারি সামনে নিয়ে দোয়া কবুল হওয়ার সময় আল্লাহর বান্দা চোখের পানি ছেড়ে কান্না করে, বলে, আর বলে, মালিক, সে আমাকে টাকা দিল না, একজন ইহুদি ভাই আমাকে টাকার ব্যবস্থা করেছে, যে ইহুদি ভাই আমাকে টাকা দিয়ে আমার সন্তান
আল্লাহ কি করব তার জন্য দোয়া, অন্তত হেদায়েতের নূর তার সিনার ভিতরে দিয়া দাও।
আল্লাহ অন্তত হেদায়েতের নূর সিনার ভিতরে দিয়া দাও, ভিতরে দিয়া দাও।
আল্লাহ তাআলা ওই ইফতারি সামনে নিয়ে দোয়া করেছে, আল্লাহ দোয়া কবুল কইরা নিছে।
ওই ইফতারি সামনে নিয়ে কইরা নিছে।
আল্লাহ তাআলা ওই ব্যক্তির দোয়া কবুল কইরা নিছে।
আল্লাহ তাআলা ওই ব্যক্তির দোয়া কবুল কইরা নিছে, কইরা নিছে।
দোয়া কবুল হওয়ার পর এবার রাত্র যখন গভীর হয়ে গেছে, ওই বড়লোক মানুষের তারা দিচ্ছে, টাকা দেয় নাই।
এবার হয়ে গেছি, বড় মানুষের তারা দিচ্ছে, টাকা দেয় নাই, মধ্যে স্বপ্নে দেখে কিয়ামত কায়েম হয়ে গেছে।
ঘুমের মধ্যে স্বপ্নে দেখে কিয়ামত কায়েম হয়ে গেছে। কিয়ামতের দিন সূর্যটা মাথার আধা নিকটবর্তী নেমে আসছে, সহ্য করা যায় না।
কিয়ামতের দিন সূর্যটা মাথার আধা মাথার আধা
দেখে একটা বালাখানা বিল্ডিং, আল্লাহর বান্দা তিনি হাঁটি হাঁটি পা পা করে এই বালাখানা বিল্ডিং এ আশ্রয় নিবেন।
করা যায় না। দেখে একটা বালাখানা বিল্ডিং, আল্লাহর বান্দা বালাখানা বিল্ডিং
কিন্তু যাওয়ার পরে দেখে একজন দারোয়ান বসে আছে।
একজন দারোয়ান
ওই দারোয়ান জবাব দিয়ে বলে, ভাই তুমি এই ঘরের ভিতরে ঢুকতে পারবা না।
জবাব দে বলে, ভাই এই ঘরের ভিতরে ঢুকতে পারবা না।
বলে, ভাই কেন? বলে, দুনিয়াতে যারা দান সদকা করেছে, যারা গরিবের উপর রহম করেছে, যারা গরিবকে সহযোগিতা করেছে, তারা মাত্র এই ঘরের ভিতরে তাদের জন্য আল্লাহ তাআলা এই ঘর বানাইছেন।
বলে দুনিয়াতে যারা দান করেছে, যারা
এই ঘর তোমার জন্য না। আল্লাহর বান্দার ঘুমটা ভেঙে গেল। আল্লাহর বান্দা চলে গেল মুসলমানের বাড়িতে। গিয়া কয়, মুসলমান ভাই, তোমার কত টাকা লাগবে নাও। বলে, ভাই আমার এখন আর টাকা লাগবে না।
বলে ভাই আমার
বলে, তোমাকে কে টাকা দিয়েছে?
তোমাকে কে টাকা কে টাকা
বলে, ওই যে এক মুসলমান, তুমি টাকা দিলা না, ওই ইহুদি ভাই আমাকে টাকা দিয়েছি, তুমি তাকে টাকা দিয়েছো নাকি?
তুমি টাকা দিলা টাকা ভাই আমাকে টাকা
বলে, হ্যাঁ টাকা দিয়েছি।
তাকে টাকা দিয়েছি। বলে হ্যাঁ বলে হ্যাঁ আজকে আজকে আমি তার পক্ষ থেকে আমি টাকাটা টাকাটা ভাই বলে ভাই একবার আসে না, বারবার একবার
বলে, আজকে আজকে আমি তার পক্ষ থেকে আমি টাকাটা দিতে চাই, তুমি টাকাটা নিয়ে নাও। ইহুদি ভাই বলে, ভাই সুযোগ তো একবার আসে না, বারবার আসে না, একবার আসে। এখন কি তুমি ওই জান্নাতের ঘর থেকে পাগল হয়েছো নাকি?
পাগল
আল্লাহর বান্দা বলে, ভাই তুমি জান্নাতের ঘরটা কেমন দেখ কেমনে দেখলাম?
আল্লাহর বান্দা বলে, ভাই তুমি জান্নাতের ঘরটা কেমন কেমনে দেখলাম?
বলে, আমি যখন তাকে টাকা দিলাম, রাত্র যখন গভীর হয়ে গেছে, রাত্র যখন ঘুমা গেল, ওই ঘুমের মধ্যে আমি স্বপ্নে দেখি মদিনার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার দরবারে উপস্থিত হয়ে গেল।
আমি যখন তাকে টাকা দিলাম, তাকে দিলাম, গভীর হয়ে গেছে, আমি স্বপ্নে দেখি স্বপ্নে
আমার দরবারে উপস্থিত হওয়ার পরে নবী, মদিনার নবী বলে, বান্দা তোমার হাতটা আমার হাতের মধ্যে দে। আমার হাত রাসূলের হাতের মধ্যে দিয়া কালেমা পড়ে মুসলমান বানা দিছেন এবং নবীর মাধ্যমে এই ঘর আল্লাহ তাআলা আমাকে দেখিয়ে দিয়েছেন। ও মুসলমান, সুযোগ তো বারবার আসে না। এই জন্য মুসলমান, এই যে রমজান মাস চলতেছে, অনেক গরিব মানুষ দেখবেন ইফতারি কেনার টাকা নাই, খেজুর কেনার টাকা নাই, এক গ্লাস পানি দিয়ে ইফতারি করে। এজন্য সিরাজগঞ্জের মুসলমান আপনাদেরকে বলে দিয়ে গেলাম, একটু একটু গরিবদেরকে সহযোগিতা করবেন। পাশের বাড়িওয়ালা ইফতারি কিনবে, টাকা পয়সা নাই, আপনি যদি ইফতারি সামর্থ্য থাকে আপনি তাদেরকে কিছু দিবেন, ইফতারির ব্যবস্থা করে দিবেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ তাআলা বলেন, এই রমজানের রোজাকে আমি আল্লাহ তাআলা তোমাদের উপর ফরজ করলাম। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। বরং তোমাদের পূর্ববর্তী যারা ছিল তাদের উপর এই রমজানের রোজাকে ফরজ করা হয়েছিল। এজন্য মুহতারাম হাজিরিন, রমজানের রোজা আল্লাহ তাআলা আমাদের ফরজ করেছেন। কেন ফরজ করেছেন? বলেন লাআল্লাকুম তাত্তাকুন।